তুই আমার মাথা দোষ খারাপ।
মানে আমি বাসায় না থাকলে তুমি এই কাজের মেয়ের সাথে ফষ্টি নষ্টি করো?
দেখতে তো খারাপ না।
চুপ করো, নিজে পরকীয়া করে বেড়াইতেছো।
তুমি কি নিজের চোখে দেখছো আমি পরক্রিয়া করি?
স্যার কিন্তু আমার পক্ষে আছে।
আজকে তো তোর খবরই আছে।
আরে
তোর এত বড় সাহস! আমার ব্যাগ, এই আমার ব্যাগ কই?
আমার ফোন করলে জ্বালা, সারলে জ্বালা, না করলে তো চলে না।
তুমি কি ব্যস্ত?
কি
কিছু টাকা লাগবে, কিছু টাকা দাও।
কিসের টাকা?
আমি শপিং এ যাব।
হ্যাঁ যাও তো, আমি কি করব?
তো শপিং এ গেলে কি দোকানদার আমাকে মাগনা জিনিসপত্র দিয়ে দেবে নাকি? টাকা লাগবে না? টাকা দাও।
ও মা, শপিংয়ে যাবো তুমি, আমি কেন টাকা দিতে যাবো?
দেখো আমার সাথে অহেতুক কথা বলে আমার টাইম ওয়েস্ট করো না। নিচে আমার বান্ধবী ঋতু ওয়েট করতেছে, টাকা দাও।
বান্ধবী নাকি বন্ধু?
কি বললা তুমি?
বান্ধবী ওয়েট করতেছে নাকি বন্ধু ওয়েট করতেছে আমি বুঝি না, তাই না?
দেখো তোমার যা মিন করে তুমি করতে পারো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুমি তোমার ক্রেডিট কার্ডটা দাও।
তোমারও যদি টাকা লাগে তুমি ম্যানেজ করে নাও, আমি টাকা দিতে পারবো না, সরি।
দেখো আমি তোমার স্ত্রী, আমার ভরণ পোষণের দায়িত্ব কার? তোমার। তো আমি শপিং এ যাব, সেই টাকাগুলো কে দিবে? তুমি দিবা।
এই গাধা, তুই যে শপিংয়ে যাবি একবার আমার বলছিস? বলিসনি। আমি কেন টাকা দিয়ে যাবো তাহলে? তোর শপিং তুই করে নে।
তুমি টাকা দিবা না?
পারবো না, আমি টাকা দিব না, তো যা খুশি তাই কর, যা।
পারবো না মানে কি?
আমি পারবো না মানে পারবো না, তোমার যা খুশি তুমি তাই করো, যাও।
থাকো তুমি তোমার টাকা নিয়ে।
স্যার, আমার এই মাসের বেতনটা আমারে দেন।
কি কস, বেতন দেই নেই? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে টাকা দিচ্ছি না।
আমার ফোনটা কি ব্যাপার, তুমি ওকে টাকা দিচ্ছ কেন?
ওর স্যালারিও নেবে না, স্যালারি নিতে আসছে।
স্যালারি নিতে আসছে নাকি অন্য কিছু? যে আমি বাসায় না থাকলে তুমি ওর সাথে।
কি বলো তুমি, আবার বলো তো।
আমি কি বলবো, আমার যা দেখার আমি তো নিজ চোখে দেখেই ফেললাম। মানে আমি বাসায় না থাকলে তুমি এই কাজের মেয়ের সাথে ফষ্টি নষ্টি করো?
চুপ করো, উল্টোপাল্টা কথা খালি, তাই না? ও আসছে ওর স্যালারি নিতে, আর তুমি কি বলতেছো সব কথা? মাথা ঠিক আছে তোমার?
আমি শপিং এর জন্য টাকা চাইলাম, তুমি আমাকে সাফ সাফ না করে দিলে, আর ওর স্যালারির টাকাটা ঠিকই তোমার মানি ব্যাগের পকেটে রেখে দিছো, তাই না? তার মানে কি আমি কি বুঝি না? আমি কি বাচ্চা?
দেখো একদম বাজে কথা বলবে না, ও আমার বোনের মতো।
হ্যাঁ এখন তো বলবাই ও তোমার বোনের মতো, ও তোমার বোন। তার মানে তো পরিষ্কারই যে কাজের মেয়ের সাথে তোমার সম্পর্ক আছে, আর তার জন্যই তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার করো। ছি, তুমি যে এতটা খারাপ সেটা আমি জানতাম না। আজকে তোমার চরিত্র আমি হাতে নাতে ধরলাম।
আমি বুঝতে পারছি, স্পষ্ট ক্লিয়ার একদম। আমি কি জানো, নিজে পরকীয়া করে বেড়াইতেছো, এখন আমার উল্টাপাল্টা বলতেছো কাজে বেশ ঠিক না, মাথা তোমার গেছে একেবারে।
খবরদার, আমার চরিত্র নিয়ে একটি কথা বলবে না। তুমি কি নিজের চোখে দেখছো আমি পরক্রিয়া করি? হ্যাঁ, কাকে তুই বলতেছো?
দেখ তুই উল্টাপাল্টা কথা একদম বলবে না, বলে দিলাম।
তোমার সাহস তো কম না, তুমি আমাকে তুই বলতেছো?
ও মা তোমার চুম্মা দেবে, তোমার তুই বলবে না, না ফাইজলামি শুরু করছো তাই না?
ফাইজলামি তো তুমি করতেছো।
দেখ বেশি কথা, বেশি কথা তুই।
হ্যাঁ হ্যালো স্যার, দেখেন আমি আর যাইবার পারবো না।
এই তুমি আমার গায়ে হাত তুলবা না, আজব তো।
আপনার বাসায় তো আমার আরো 1 ঘন্টা পরে যাওয়ার কথা, আমি 1 ঘন্টা পরে যাবো। আমি ওই লেগে এক কথার মানুষ, আমি যেটা কই সেটাই করি। এই বাড়িতে আমার কাম আছে, আপনার বাড়িতে 1 ঘন্টা পরে যাওয়ার কথা না, আমি 1 ঘন্টা পরে যাবো। আরে এখানে গ্যাঞ্জাম বাজছে, ঝগড়াঝাটি লাগছে, আগে ঝগড়া থামাই রাখেন ফোন, আইতাছি।
ফাইজলামি তাই না? ফাইজলামি লাগাইছো আমার লগে? হ্যাঁ, বাপের বাড়ি তুমি তুমি চাচার বাড়ি গিয়ে যাও, যাও।
তুমি আমার সাথে ফাইজলামি করো, আমি কালকে বাপের বাড়ি চলে যাবো। তুমি আমার ডিভোর্সের টাকা
এই আপনারা থামেন, থামেন।
আমি
এই আপনারা মারামারি ঝগড়াঝাটি বাদ দেন, আমার অন্য বাড়িতে কাম আছে, ওই বাড়িতে যাওন লাগবো। আপনারা দুইজনে যে মারামারি শুরু করছেন তা তো ওই বাড়িতে আজকে আর আমি কামে যেতে পারবো না। এত কথার দরকার নাই, আপনার লগে ঝগড়ার দরকার নাই। আপনারা মারামারি কাটাকাটি যাই করেন, আমার টাকাটা আমার বুঝাই দেন, আমি আরেক বাড়িতে কামে যাবো। ওই বাড়িতে ঝগড়া লেগে গেছে, ওই বাড়িওয়ালা আমার আধা ঘন্টা আগে যেতে কইছে, এটা নিয়ে বাড়িয়ালি কইতেছে আমারে কেন আগে যেতে কইলো, কইতাছে যে বাড়িওয়ালার লগে নাকি আমার সম্পর্ক আছে। আমি হইলে কামের মাইয়া, আমি কাম করি, আমার কি আর ওইসব ধান্দা আছে? হ্যাঁ অবশ্য কইব না কেন, দেখতে তো খারাপ না। যাই হোক, আমার টাকাটা দেন স্যার, টাকাটা দেন, জামগা।
কাম করবে না মানে কি? তাহলে আমার বাসায় কাজগুলো কে করবে? তোর মা এসে করে দিয়ে যাবে?
ওর মা কেন কাজ করবে? তুই কাজ করবি, তুই।
আমি ওর সাথে কথা বলতেছি, তুমি মাঝখানে নাক গলাও কেন?
এই জাফা, আমার মারে তুইলে একটা কথাও কইবেন না, স্যার কিন্তু আমার পক্ষে আছে। আমি করবো কিসের? আপনার কাম আপনি করেন গা, তাই একটা শর্ত আছে, আমি কইরা দিতে পারি, যদি সব সময় আপনি আমার লগে লগে থাকেন।
এই আমি তোকে বেতন দিই না, তুই আমাকে বেতন দেস যে আমি তোর সাথে সাথে ঘুরবো, আর এই বাসায় কি কাজ করতে হয় সেটা তুই ভালো করে জানিস। আমি তোর পিছে পিছে কেন ঘুরবো?
ও তা থাকবেন না। দেখছেন স্যার, দেখছেন কত খারাপের খারাপ, আপনারা নিয়ে আমার সন্দেহ করব, আবার লগে থাকতে কইছি তাও থাকবো না।
তুই এক টাকাও পাবি না, আর তোকে এই বাসায় কাজ করতে হবে।
করবো না আমি, কি করবেন আপনি?
কি আমার মুখে মুখে তর্ক? আজকে তো তোর খবরই আছে।
আরে এই এত বড় সাহস আমার মাথায় চুল ধরছে আজকে তো মাইরি।
হারামজাদি, তুই কাজ করবি না? তোর আমি আজকে।
আরে আরে ছাড়, ছাড়, আরে আরে ছাড়ো তো, আরে রিল্যাক্স রিল্যাক্স।
এই, তুমি আমাকে না ধরে ওর হাত ধরলে কেন? এত বড় সাহস!
তোর এত বড় সাহস আমার মালিক তো, কত বড় সাহস আমার গায়ে হাত তুলে? হ্যাঁ, দূরে কাছে মানু
তুই আবার আসান মারবি? আমি তোর আসান মারতে পারি না, তোকে আমি আসান মারতে পারি না।
ফাইজলামি তো না, ফাইজলামি তোরে আজকে, তোরে তুই আমার মাথা দোষ। খাড়া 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 আর কত।
হাই হাই রে, যে মারামারি লাগছে, কেরা যে মরবো কেরা বাস পাল্লাই জানে। আমার বেতনটা কি মা পাইছি, মোবাইলগুলো নিয়ে যাই, আমার বেতন উঠে যাইব, আমার বেতন উঠে গেল। থাকুরা।
ওরে মারে মা, ওরে মা, ওরে মারে, আমার গার্লফ্রেন্ড এলেছে রামজানি রে।
ঘাটটা মনে হয় ভেঙেই ফেলছে। আমি আজকে আমার মারে ফোন দিয়ে তুমি এখান থেকে চলে যাবো, তোমার এখানে আর এক মুহূর্ত আমি থাকবো না। আমার ব্যাগ, এই আমার ব্যাগ কই?
আমার ফোন কিরকম ফোন গেল কই? হায় হায় সর্বনাশ, কাজের মেয়ে সব লয়ে গেছে গা। সব তোর দোষ, সব তোর দোষ। এই তোর কারণে আমার ফোন মানি ব্যাগ সব কিছু চলে গেছে এখন।
যাক, আমি শপিং করতে চাইছি, দিলে তো আর যাইতো না, যাইতো তাই তো আমি বাইরেই চলে যেতে পারতাম।
আল্লাহর বিচার করছে, তোর ফোনটাও গেছে। উচিত কাম হয়েছে, দেই পাই কিনা। কামের বেটি কই রে?